আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে ময়দা দিয়ে একটি নাস্তার আইটেম বানিয়ে দেখাবো। এজন্য এখানে ময়দা নিয়ে নিতেছি। আমি মোট 2 কাপ ময়দা নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনা উপকরণগুলো আমি সব মিশিয়ে নিতেছি। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে একটি সফট do বানিয়ে নিতে হবে। পানিটা আমি অল্প অল্প করে দিব আর একটি সফট do বানিয়ে নিব। সবটুকু পানি একসাথে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আমি ময়দার ডোটা ভালো করে মথে নিতেছি আর একটা সফট do বানিয়ে নিব। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ময়দার ডোটা আমার মথে নেওয়া হয়ে গেছে। আমি একটু তেল দিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম যাতে সফট থাকে। এটা 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। এখন চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম। নাস্তাটির জন্য আমার একটি পুর তৈরি করতে হবে। এজন্য আমি এখানে 1 কাপের পরিমাণ নারকেল কোরানো নিয়ে নিলাম, 2 টুকরো দারচিনি আর একটি এলাচি দিয়ে দিলাম। আর এখানে 1 কাপের একটু কম হবে চিনি আছে। চিনিটা আপনারা কম বেশি করে নেবেন, যে যেমন মিষ্টি খান। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আপনারা কেউ চাইলে লবণটা স্কিপ করতে পারেন। এখন অনবরত নেড়ে চেড়ে নারকেলের একটা পুর বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখবেন চিনিটা এরকম গলে যাবে। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি ভিডিও দিলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। নারকেলের পুরটা আমার হয়ে গেছে। এখন আমি নাস্তাটি বানাতে চলে যাব। ময়দার ডোটা আমি আবার ভালো করে মথে নিতেছি। এখন এরকম ছোট ছোট করে লেচি কেটে নিব, এরকম ছোট ছোট করে। আমি যে ময়দার ডো বানিয়ে রাখছিলাম সেই ময়দার ডো থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিছিলাম। সেই লেচির থেকে একটি লেচি আমি নিয়ে নিছি। হালকা একটু সয়াবিন তেল উপর দিয়ে দিয়ে দিতে হবে। পাতলা একটি রুটি বেলে নিতে হবে। তেল দিয়ে নিলে রুটিটা বেলতে অনেক সুবিধা হয়। যত দূর সম্ভব পাতলা করে রুটি বানিয়ে নিতে হবে। রুটিটাকে আমি এমন পাতলা করে বেলে নিছি। বেলে নেওয়ার পর এখন সেই নারকেলের পুর থেকে একটু পুর নিয়ে আমি এভাবে হাত দিয়ে একটা শেপ দিয়ে নিছি। ঠিক মাঝখানে রাখতে হবে। দেখেন আমি ভাঁজটা কিভাবে দিচ্ছি। এভাবে করে এই পাশ থেকে ফোল্ড করে আনতে হবে, এইভাবে করে দিতে হবে, এইভাবে করে দিতে হবে। সব কোনাগুলো এক পাশে এনে জয়েন্ট করে দিতে হবে।
সবগুলো কোনা এক পাশে জয়েন্ট দেওয়ার পর একটি লবঙ্গ ঠিক মাঝখানে গেঁথে দিতে হবে। তৈরি হয়ে গেল আমার একটি পিঠা। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো পিঠা আমি এভাবে করে বানিয়ে নিলাম। এখন আমি পিঠাগুলো তেল দিয়ে ভাজবো। একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি পিঠাগুলো সব ভেজে নিব। এই পিঠার মধ্যে লবঙ্গ দেওয়ার কারণে যখন ভাজবো তখন লবঙ্গর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা এটাকে লবঙ্গ লতিকা পিঠাও বলতে পারেন। আপনারা চাইলে এই পিঠাটা চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন, এমনকি আটা দিয়েও বানাতে পারেন। একটা একটা করে সব আমি দিয়ে দিতেছি। পিঠাগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না, এগুলো মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। আমি পিঠাগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা একবার হলেও এই পিঠাটা বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। এক সাইড ব্রাউন কালার হওয়ার পরে আমি উল্টিয়ে দিতেছি। এই পিঠার ভিতরে যে নারকেলের পুর দিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা চাইলে যে কোনো পুর দিয়ে বানাতে পারেন। আলুর পুর দিতে পারেন, চিকেনের পুর দিতে পারেন। পিঠাগুলো আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিতেছি। পিঠাগুলো আমার সব ভাজা শেষ। লবঙ্গ দিয়ে যে পিঠাগুলো আমি আটকিয়ে দিয়েছিলাম একটা লবঙ্গ খুলে যায়নি। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।